নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই সারা বিশ্ব তথা সমগ্র বাংলা জুড়ে আজ পালিত হবে রবীন্দ্র জয়ন্তী উৎসব। তাই আজ আমি তোমাদের সামনে চলে এসেছি রবীন্দ্র জয়ন্তী উৎসব উপলক্ষে একটা ছোট্ট ব্লগ নিয়ে। চলো বন্ধুরা, শুরু করা যাক। এই যে কেমন প্র্যাকটিস চলছে দেখো, ওই যে ওখানে সবাইকে সাজাচ্ছে। পুনমের ছোট বাচ্চা মেয়েগুলোকে সাজাতে খুবই ভালো লাগে, তাই ও সাজাচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর সাজাচ্ছে। আর ওই যে বাবুটা আমার বসে আছে, আর এই যে হচ্ছে আশা, কেমন তাকাচ্ছে দেখেছো? ও সাজবে, বাপরে, ও না সাজালে আবার কান্না করবে। ওই যে বাবুটা দেখো মোবাইল দেখছে, ভাগ্যিস কি ভাগ্য জ্বালায়নি। আর এ এখনও নাচ প্র্যাকটিস করেই যাচ্ছে। এই দেখো ও একটু পরে আবার সাজতে লাগলো, আরও নাচ প্র্যাকটিস করছে। ওরা দুজন একসাথে নাচ করবে। দেখছো তো কত সুন্দর সাজাচ্ছে, বাবা। এই ছোট্ট বাচ্চা মেয়েগুলো সাজলে না খুব ভালো লাগে। এই যে আলো, আর বাকিরা সব দেখছে। আর এরা দুজন নাচ প্র্যাকটিস করেই চলেছে, লাগাতার নাচ প্র্যাকটিস করে চলেছে। আর এই যে এখন সাজছে অঞ্জলি বাগদি। আর ওই যে বাবুটা দেখো জ্বালাচ্ছে, এবার একটু একটু জ্বালাচ্ছে, ও ডিস্টার্ব করছে আমাদেরকে, একটু বদমাশি করছো।
তোমার কি নাম? বেশ, তুমি কি করবে? জানো না? বেশ, ঠিক আছে। তোমার কি নাম?
মামকুমার।
তুমি কি করবে?
নাচ করবো।
আচ্ছা, কোন গানে? কোন গানে বলো? বেশ, ঠিক আছে, চলো। তোমার কি নাম?
আলো
তুমি কি করবে?
নাচ করবো।
কোন গানে?
কবিতা বলবো।
কবিতা। আচ্ছা বেশ, ঠিক আছে, চলো। আর তোমার কি নাম?
প্রিয়াঙ্ক।
তুমি কি করবে?
কবিতা বলবো।
আচ্ছা বেশ, ঠিক আছে, চলো। তোমার কি নাম?
আমার নাম আলোক বাগদি।
তুমি কি করবে?
আমি নাচ করবো।
আচ্ছা, কোন গানে?
আমি ফুলের গানে নাচ করবো।
ফুলের গান মানে কোন গানটাতে? ফুলে ফুলে। আচ্ছা বেশ, ঠিক আছে। আর তোমার কি নাম?
কবিতা মাল।
তুমি কি করবে?
নাচ আর ছড়া।
নাচ করবে আর ছড়া করবে। তো কোন গানে নাচ করবে?
রোদের রোদের গায়ে মেঘের কোলে রোদ এসেছে।
মেঘের কোলে। আচ্ছা বেশ, ঠিক আছে। আর কি ছড়া বলবে?
কোমর পাড়ায় গরু গাড়ি।
আচ্ছা বেশ, ঠিক আছে। তোমার কি নাম? বর্ষা মাল। তুমি কি করবে?
ছাড়া বলবো।
আচ্ছা, কোন ছড়া?
আমরা চাষ করি রবীন্দ্রনাথ।
আচ্ছা ঠিক আছে। তোমার কি নাম?
অঞ্জলি বাগদি।
তুমি কি করবে?
আমি ছাড়া বলবো।
কোন ছড়া?
ইয়ে কি বলে না ওইটু বলি পাঁচটা ছটা।
বেশ ঠিক আছে, ভুলে গেছো, পরে বলবে, যাও ওখানে দেখিয়ে দেবো কি বলবে। আর তোমার কি নাম?
নন্দিতা বাগদি।
তুমি কি করবে?
নাচ আর কবিতা।
আচ্ছা, কোন গানে নাচ করবে?
মেঘের কোলে রোদ এসেছে।
আচ্ছা বেশ, আর কি কবিতা বলবে?
কবিতা বৃষ্টি পড়ে টাপুর টুপুর রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা আমি চলে এসেছি এখানে। তো প্রথমে যে কবিতা বলছে, আমার একটু লেট হয়ে গেল আসতে, তাই আমি সব কিছু দেখাতে পারলাম না শুরু থেকে। হ্যাঁ, তো এখন যে কবিতা বলছে সে হচ্ছে রূপক মুখার্জি, আমাদেরই একটা ভাইয়ের বাচ্চা। ছোটো ছোটো বাচ্চারা কবিতা বলবে, কত সুন্দর, তাই না? দেখো কত সুন্দর লাগে। ওই দেখো আশা। এই সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান না হলে কি ভালো লাগে বলো? বেশ কয়েক বছর ধরে আমাদের গ্রামে রবীন্দ্র জয়ন্তী উৎসবটা বন্ধ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই সন্দীপ রায়ের উদ্যোগে এটা আবার চালু হলো, খুবই ভালো হলো। তো যে এখন বক্তব্য রাখছে সে হচ্ছে আমারই বন্ধু সন্দীপ রায়। ওকে আমরা মাস্টার বলে ডাকি। কারণটা হচ্ছে ও আমাদের গ্রামের ছোট বাচ্চা যারা পড়াশোনা করে, ছোট বাচ্চাদেরকে পড়াশোনা করায়, শিক্ষা দেয়, তার জন্য আমরা ওকে মাস্টার বলে ডাকি। আমাদের ভালো লাগে মাস্টার বলে ডাকতে, তাই মাস্টার বলে ডাকি। তো আমার মনে হয় কি যে ওর উদ্যোগেই এই অনুষ্ঠানটা হচ্ছে। বেশ কিছু বছর ধরে আমাদের এই অনুষ্ঠান হতো না, বন্ধ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, আজ যে বছর হচ্ছে খুব ভালোই লাগছে। আর ওর সঙ্গে যারা সাহায্য করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ওর পাশে থাকার জন্য আজকের এই দিনটাতে। তো যে এখন নৃত্য পরিবেশন করবে সে হচ্ছে আলোক বাগদি, আমাদেরই বাড়ির পিছন দিকটাই থাকে। ছোট্ট বাচ্চা মেয়ে খুব সুন্দর নৃত্য করে, তোমরা দেখতেই পাবে দেখো। আর এ হচ্ছে কবিতা মাল। তোমরা তো দেখলে একটু আগেই আমার বাড়িতে সাজুগুজু করছিল, নাচ প্র্যাকটিস করছিল, ও এখন কবিতা বলছে। আর এ হচ্ছে আলো বাগদি, সাজুগুজু করছিল, দেখতেই পাচ্ছিলে। আর এ হচ্ছে ঝুম্পা সাহানা, খুব ভালো কবিতা বলে। তবে এখনও তবে ওকে এখন রবীন্দ্র জয়ন্তী প্রসঙ্গে কিছু কথা বলার জন্য বলা হয়েছে। আর এই যে নন্দিতা বাগদি এসেছে কবিতা বলতে। দেখো বন্ধুরা কত সুন্দর কবিতা বলে ও। সবটা তো দেখাতে পারবো না, নাচা দেখাতাম।
ওই দেখো ওরা দুজনেই আবার এসেছে একসাথে নৃত্য পরিবেশন করতে, কবিতা মাল আর নন্দিতা বাগদি। নাচও খুব সুন্দর করে। কবিতা বলতে এসেছে দিশা চক্রবর্তী। এই যে দেখো বন্ধুরা, জায়গাটা কত সুন্দর লাগছে। সব ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েগুলোর মা বাবারা এসেছে তাদের বাচ্চাদের নাচ গান কবিতা শোনার জন্য, দেখার জন্য। কত সুন্দর লাগছে জায়গাটা, কত সুন্দর লাগছে জায়গাটা, তাই না? তো বন্ধুরা, এখন কবিতা বলতে এসেছে অঞ্জলি বাগদি। কত লোকজন দেখছে, দেখতে পাচ্ছ তো? এখন এরা তিনজন নৃত্য পরিবেশন করছে। এদের নামটা ঠিক আমি জানি না, নয়তো বলে দিতাম। আর এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এ খুব ফানি বাচ্চা, খুব হাসায় আমাদেরকে। আর এই যে দুজন নৃত্য করছে, এরা হচ্ছে উদিতা মণ্ডল আর দিশা চক্রবর্তী। এরাও খুব সুন্দর নৃত্য পরিবেশন করে।
তো বন্ধুরা, আমি এখন তাড়াতাড়ির মধ্যে ছুটে ছুটে আসছি, কারণ হচ্ছে অনুষ্ঠানের শেষ মুহূর্ত, তাই আমি ছুটে ছুটে এলাম। কারণ হচ্ছে আমি একটু বাড়ির দিকে গিয়েছিলাম, একটা কাজ ছিল। হ্যাঁ, তো আসার সময় দেখছি এবার শেষের দিকে, তাই ছুটে ছুটে এলাম। এখন অনুষ্ঠানের শেষ পর্ব। তো বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানও শেষ। আর।